আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সোলার প্যানেলের মাধ্যমে থেকে আমাদের যারা ব্যাটারি চার্জ করে থাকি, কন্ট্রোলার যারা ইউজ করতেছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। তো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের কন্ট্রোলারের মাধ্যমে যে লাইটগুলো জ্বলে উঠছে সেগুলা কিন্তু কি বোঝাচ্ছে, এগুলা কিন্তু প্যানেল থেকে যে চার্জ আসছে আমাদের ব্যাটারির মাধ্যমে সেটা কিন্তু খারাপ সংকেত এবং ভালো সংকেত দুটোটা কিন্তু একসাথে জ্বলে উঠছে আমরা দেখতে পাচ্ছি। তো আমাদের এরকম যদি হয় তাহলে আমরা কি বুঝে নিব, আমার কিন্তু আজকে এই ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে আমি দেখাতে যাচ্ছি। তো এখানে আমরা এটা বুঝে নেব যে আমাদের ব্যাটারি কিন্তু 100% চার্জ হয়নি, তারপরেও এরকম দেখাচ্ছে আমাদের কিন্তু এই কন্ট্রোলারের সমস্যার কারণে। তো আমরা এরকম কন্ট্রোলার যদি কেউ কারো সমস্যা দেখা দেয় তাহলে অবশ্যই চেঞ্জ করে নেবেন। তো এখানেই আমি একটু ছোটোখাটো বিষয় নিয়ে আজকে এই বিষয়টা নিয়ে তুলে ধরলাম আপনাদের জন্য। তো আজকের মতো এখানে এই ভিডিওটা শেষ করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম।